আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের পটুয়াখালীর সবার পরিচিত একটি জায়গা, যেই জায়গাটার জন্য এক যুগ আগে থেকে পটুয়াখালী সদর, বাউফল, দশমিনা, গলাচিপার লোক এই জায়গা থেকে আসা যাওয়া করে। তাদের খুব বড় একটি স্বপ্ন, তারা যেন এখানে ব্রিজ হবে, ব্রিজ দিয়ে সুন্দরভাবে যেন পটুয়াখালীতে যাতায়াত করতে পারে। এই স্বপ্ন নিয়ে এক যুগ অতিবাহিত করার পরে তাদের ভাগ্য খুলে গেল, ব্রিজ সম্পন্ন হলো। ব্রিজ সম্পন্ন হয়েছে 1.5 বছর আগে। আবার সেই তাদের কপাল খারাপ হয়ে গেল। 1.5 বছর ব্রিজ হওয়ার পরেও এই যে আপনাদেরকে দেখাইতেছি জায়গাটা, অ্যাপ্রোচের কাজটা এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। দুঃখজনক, খুবই দুঃখজনক। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িঘর, গাছপালা পুরোই হলুদ হয়ে গেছে। এই জায়গা দিয়ে যে মানুষ যাতায়াত করে, এতটুকু জায়গা শুরু এক সাইডের অ্যাপ্রোচ থেকে শুরু করে আর এক সাইডের অ্যাপ্রোচ কমপ্লিট করা পর্যন্ত মোটামুটি তাদের শরীর এভাবে হলুদ হয়ে যায়। ভাই, এই ব্রিজটার উপরে এতটা অভিশাপ আসলো কিভাবে, কেন আসলো? এখানে কি এই 2-3 উপজেলার লোকজন কি কোনো কিছু অপরাধ করেছে, কোনো কিছু পাপ করছে? আমার তো মনে হয় কোনো বড় ধরনের পাপ করছে। যদি বড় ধরনের পাপ না করে তাহলে এক যুগ অপেক্ষা করার পরে ব্রিজ পাইল, তারপরে এখন পর্যন্ত 1.5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত অ্যাপ্রোচের কাজটা কমপ্লিট করা হয় নাই। কি বলবো ভাই, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। ন্যূনতম পরিমাণ যদি মানবিকতা থাকে তাহলে এই কাজটাকে কিভাবে ফালাইয়ে রাখে, কিভাবে সম্ভব? আমি একজন সাধারণ মানুষ হয়ে উপরস্থ কর্মকর্তারা যারা সরকারি দলের যারা আছেন এবং প্রশাসনিক দলে যারা আছেন তাদের উপরে বিনীতভাবে অনুরোধ করছি, যত দ্রুত সম্ভব এই ব্রিজের অ্যাপ্রোচের কাজটি সম্পন্ন করে দিন।